বন্ধুরা, আমি আজ আপনাদের নিউ দিল্লি চিত্তরঞ্জন পার্কে নিয়ে চলে এসেছি। এখানে কাছের মেট্রো স্টেশন গ্রেটার কৈলাস, তাছাড়া বাস ও অটো করে এখানে আসা যায়। এখানে বাঙালি সম্প্রদায়ের বাস। দেশ বিভাজনের সময় বাংলাদেশি কিছু রিফিউজি এখানে থাকতে শুরু করে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নাম অনুসারে এই স্থানটির নাম চিত্তরঞ্জন পার্ক। এখানে অনেক বাঙালি লোক বাস করেন। বাঙালিদের যেসব উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সব কিছু এখানে পালিত। এটি 1 নম্বর মার্কেট। এখানে দেখুন একটি মায়ের মন্দির রয়েছে। দেখুন এটা মাছের বাজার, সব রকমের মাছ যত রকম বাঙালিরা খায় সব কিছু পাওয়া যায়। মুড়ি, বাপি চানাচুর, ঝর্ণা ঘি, বড়ি সবই এখানে পাওয়া যাচ্ছে। দেখুন এখানে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, খাজুর গুড়ের পাটালি সবই পাওয়া যাচ্ছে। দেখুন খাদ্যরসিক বাঙালি আর ফুচকা খাবে না সেটা তো হয় নাই। দেখুন এই বাঙালি মিষ্টি আর মিষ্টি দই, যে রসগোল্লা, এসব জিনিসগুলো কিন্তু একমাত্র এখানেই পাবেন। এই স্বাদটা এখানে একদম আমাদের কলকাতার মতো এখানকার। আরও দেখুন বাঙালি পত্রিকা এবং বাংলা বই সবই রয়েছে এখানে। এখানে শাঁখা, সিঁদুর বা বাঙালিরা যে ধরনের চুড়ি ব্যবহার করে সেই ধরনের চুড়িগুলো রয়েছে। এমনকি এখানে সোলার টোপরও রয়েছে। দেখুন এটি কালীবাড়ি বা শিব মন্দির। ওই সিঁড়ি রয়েছে, ওপর দিয়ে যেতে হবে। চলুন দেখা যাক। দেখুন কত সুন্দর বাগান, আর এই কালীবাড়িটাও খুব সুন্দর। এই দেখুন দৃশ্যটা। এখানে অন্নপ্রাশন, শ্রাদ্ধ, সত্যনারায়ণের পুজো সব কিছুই হয়, বিয়ে। একটা মন্দির থেকে আর একটা মন্দিরে ভেতরে ভেতরে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এই দেখুন এটি কালী মন্দির। এই দেখুন মা ভবতারিণী কালী মূর্তি, কত সুন্দর মা এখানে রয়েছে। দেখুন এখানে প্রত্যেকদিন নিত্য সেবা হয়।
মায়ের আরতি হচ্ছে দেখুন।
এটি হচ্ছে শিব মন্দির। এই শিব মন্দিরটি প্রথমে ছিল, তারপরে এই রাধাকৃষ্ণ বা এই মায়ের মন্দিরটি স্থাপিত হয়। এই দেখুন এটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই পুরো মন্দিরটাতেই খুব সুন্দর টেরাকোটার কাজ রয়েছে, চারিদিকে শুধু টেরাকোটার কাজ রয়েছে। এখানে রয়েছে এই দেখুন বাঙালি স্কুল। একটা সাবজেক্ট এখানে বাংলা পড়ানো হয়, এমনিতে ইংলিশ মিডিয়াম স্কুল আর সেমি গভর্নমেন্ট। এই দেখুন রায়সিনা স্কুল এটা। আপনারা যদি মনে করেন দিল্লি ঘুরতে এসে বাঙালি জায়গায় থাকবেন তাহলে এখানে আসতে পারেন। এখানে এই দেখুন এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। এখানে ঘর ভাড়া পাওয়া যায়। দেখুন।
বাঙালি রুচি নামে এই দেখুন খাবারের ব্যবস্থাও রয়েছে এখানে। খুবই টেস্টি এবং খুবই ভালো খাবার এখানে পাওয়া যায়। চলুন এবার রবীন্দ্র জয়ন্তী দেখা যাক। আমাদের এটা ভাবতে খুবই ভালো লাগে যে আমরা বাঙালি, আমরা এত বড় একজন কবি রবীন্দ্রনাথের লেখা পড়ে বড় হয়েছি। আর যখন দেখি পশ্চিমবঙ্গের বাইরে কবির গান, কবিতা, আবৃত্তি স্টেজে পারফর্ম হচ্ছে, তখন আনন্দে বুকটা একদম ভরে যায়। যদিও তিনি বিশ্ববরেণ্য। রবীন্দ্রনাথের নাচের মাধ্যমেই আমি এখানে এটা শেষ করছি।